তোল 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 পাইলট তোল। এরে বাপরে, এরে বাপরে বাপ, করেছিস কি তুই রে? ছোটা ছোটা ছোটা, তোর পলাথিন কই? ওই যে পলাথিন এখানে আছে, ছোটা তাড়াতাড়ি ছোটা। তুই তো ভালোই মাছ পাচ্ছিস রে পাইলট।
একটা ছুটছে আমার, ছুটে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে পাইলট মাছ মারতে এসেছে অনেকদিন পর। আসলে পাইলটের স্কুলে ছুটি হয়ে গেছে, পাইলট আসলে চলে এসেছে মাছ মারতে। যে পাইলট এখন জায়গা চেঞ্জ করছে। তো চলুন আমরাও সেখানে যাই, যে আসলে সেখানে কেমন মাছ হচ্ছে। তো পাইলট দেখতে পাচ্ছেন এখানে সে কিন্তু আমড়া নিয়ে এসছে। তো আমড়াগুলো আমাকে খেতে বলছে, তো আমিও একটা নিয়ে আমড়াগুলা, এই যে দেখেন আমি একটা আমড়া নিলাম। এখন পাইলটের কাছে আমি যাচ্ছি। তো আসলে পাইলট দেখতে পাচ্ছেন, পাইলট ছোট তো, সে এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গায় এরকম করে সে মাছ ধরা পছন্দ করে। এ হচ্ছে ঘটনা। কিরা পাইলট ফেলতে কোনটা ফেলছিস? এই যে পাইলট এখন এখানে ফেলবে।
না না, ওদিকে গেলো, ওদিকে।
এই দেখেন পাইলট এখন আবার ওদিকে যাবে। তো দেখি পাইলট ওদিকে যে কী করছে। এই যে পাইলট এখন আবার এখানে চলে এলো। পাইলটের মন স্থির না, এটাই হচ্ছে সমস্যা। হ্যাঁ পাইলট তুমি ফেলো। পাইলট তোমার এই যে আমরা একটা আমি নিলাম। হ্যাঁ পাইলট তোমার আমরা, আচ্ছা ঠিক আছে, তোমাকে বললাম হাজার হলো তোমার জিনিস না। আমি একটু ধুয়ে নিই। এই যে প্রাকৃতিক পরিবেশের পানিতে আমি একটু ধুয়ে নিলাম। আসলে প্রাকৃতিক পরিবেশ এগুলো করতে যে ভালোই লাগে, আপনারা এর অনুভূতি বুঝতে পারবেন যারা কখনো এসব পরিবেশের।